আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ল্যান্ড সার্ভেয়ার বিডি এর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মৌজা ম্যাপের স্ক্যান বা ফটোকপি সংগ্রহের জন্য আবেদন। যে আমরা কিভাবে একটা আপনার ফর্ম, দেখুন ভিউয়ার্স, আমার উপরে দেখুন যে উপরে আপনার কি 20 টাকার কুটফি, 20 টাকার বাংলাদেশ কুটফি 20 টাকা লাগানো হয়েছে। আর কিভাবে আমরা একটা মৌজার ম্যাপ বা স্ক্যান ফটোকপি সংগ্রহের জন্য আবেদন করব। যে ভিউয়ার্স, তো এখন প্রথমে প্রশ্ন আসতে পারে যে আপনার মৌজা ম্যাপ কোথায় সরবরাহ করা হয়ে থাকে। ভিউয়ার্স, মৌজা ম্যাপ মূলত আপনার দুইটি জায়গাতে সরবরাহ করা হয়ে থাকে। একটা হচ্ছে আপনার জেলা ডিসি অফিস, আপনার প্রত্যেকটা জেলা ডিসি অফিসে আপনি মৌজা ম্যাপ পেতে পারেন। আর দুই নাম্বার হচ্ছে ভিউয়ার্স আপনার তেজগাঁও ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের যে ফর্মটা দেখাবো এটা মোটামুটি জেলা ডিসি অফিস এবং আপনার তেজগাঁও ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে একই। ভিউয়ার্স, তো দেখুন প্রথমে শুরু করা যাক যে আপনার এখানে লেখা আছে যে আপনার উপরে, সবার উপরে আপনার 20 টাকার একটা কুটফি লাগাতে হবে। ভিউয়ার্স, সবার উপরে আপনার কি 20 টাকার একটা কুটফি লাগাতে হবে। তারপর দেখুন লেখা আছে যে একটি মৌজা ম্যাপের স্ক্যান বা ফটোকপি সংগ্রহের আবেদন অফিসের ব্যবহারের জন্য। তো ভিউয়ার্স, দরখাস্ত গ্রহণের ক্রমিক নাম্বার এটা আপনাদের দেওয়ার দরকার নাই, এটা অফিস থেকে দিবে। তারপরে ভিউয়ার্স যে বরাবর দেখুন এখানে লেখা আছে যে চার্জ অফিসার বা উপপরিচালক জরিপ ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর তেজগাঁও ঢাকা 1207। তো ভিউয়ার্স, আমার ব্যক্তিগতভাবে প্রয়োজনে একখানা মৌজা ম্যাপের কপি ফটোকপি সরবরাহের জন্য ভিউয়ার্স আমরা জানি যে একটা ম্যাপ তুলতে 500 টাকা এবং এর সাথে 20 টাকার ফি, তার মানে 500 প্লাস 20 টাকা, 520 টাকা লাগে। তো এখানে আমি লিখবো যে 500 টাকা, আবার কথায় লিখবো 500 টাকা ফি প্রদান করছি। আর এখন আমি তফসিল, আমি যে কোন ম্যাপটার জন্য আবেদন করছি ওইটার তফসিলটা। তো প্রথমে আমার জেলার নাম, ভিউয়ার্স ভালো করে দেখুন যে আপনার এই কলামটা দেখুন যে আপনার জেলার নাম, তারপরে হচ্ছে আপনার থানার নাম। আমি জেলার নাম এখানে ঢাকা দিছি, থানার নাম সাভার, আর ম্যাপের নাম, এটা খুবই ইম্পর্টেন্ট বিষয় যে ভিউয়ার্স আপনি কোন ম্যাপের জন্য আবেদন করছেন, আপনি কি আরএস ম্যাপের জন্য আবেদন করতেছেন, নাকি আপনি বিএস ম্যাপের জন্য আবেদন করতেছেন, নাকি আপনি সিএস নাকি এসএ ম্যাপ। তো এখানে আপনি যেই ম্যাপের জন্য আবেদন করবেন ওই ম্যাপের নাম দিবেন। তো ভিউয়ার্স, আমি যেহেতু এখানে আরএস ম্যাপের জন্য আবেদন করতেছি, তো এখানে আমি আরএস দিলাম বা আরএস লিখলাম। তারপরে আপনার মৌজার নাম, ভিউয়ার্স দেখুন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনার মৌজার নামটা, যে আপনার যেই আপনি যেই মৌজার জন্য বা যে এলাকার জন্য আবেদন করতেছেন ওই এলাকার নাম এবং এর সাথে মৌজার যে ক্রমিক নাম্বার থাকে, আমরা জানি ভিউয়ার্স যে প্রত্যেকটা মৌজার একটা নাম্বার থাকে বা নির্দিষ্ট ক্রমিক নাম্বার থাকে। তো এই ক্রমিক নাম্বারটা আমরা এখানে দিলাম যে 226, মানে 226। আর সিট নাম্বার হচ্ছে ভিউয়ার্স 1। যদি আপনার এখানে যদি সিট নাম্বার না হয়ে থাকে আপনি এটা নাও ফিল আপ করতে পারেন, কারণ আমরা জানি অনেক সময় দেখা যায় যে এলাকাগুলোতে আপনার জরিপ হয়েছে একটা শিটের মধ্যে হয় নাই, মানে ম্যাপটা আপনার প্রস্তুত হয়েছে কয়েকটা শিট লাগছে, তো ওইখানে আপনার শিট নাম্বার প্রযোজ্য। তো এখানে দাগ নাম্বার এটা কোনো ইম্পর্টেন্ট বিষয় না, এটা আপনি দিলেও পারেন না দিলেও পারেন, কিন্তু শিট নাম্বারটা ইম্পর্টেন্ট। যদি আপনার এলাকাতে একই মৌজাতে দুইটা তিনটা শিট হয় তখন ওই ক্ষেত্রে আপনি কি করবেন, এখানে আপনার যেই শিটটা দরকার ওই শিটটা আপনি এখানে লিখবেন। তার এখানে হচ্ছে আপনার আবেদনকারী স্বাক্ষর। তো ভিউয়ার্স, এটা গেল আপনার যে আবেদনকারী বিস্তারিত বিবরণ। এখন আমাদের অপর পৃষ্ঠাটা দেখুন যে এই পৃষ্ঠা মানে একই পৃষ্ঠাতেই, এই যে ভিউয়ার্স আমি বড় করে পৃষ্ঠাটা দেখাচ্ছি, এই যে দেখুন ভিউয়ার্স, তো এখন আমাদের এখানে লেখা আছে যে অফিসিয়াল সিল, তারপর আবেদনকারীর নাম এবং ঠিকানা, তারপরে আপনার এই তফসিলটা আগের মতো সেম একইভাবে পূরণ করবেন, জেলার নাম, থানার নাম, ম্যাপের নাম, মৌজার নাম, জেএল নাম্বার, সিট নাম্বার, ঠিক আছে। আর এখানে আপনার টাকার পরিমাণ 500 টাকা, কথায় 500 টাকা, ঠিক আছে ভিউয়ার্স। তো এটা আপনারা এইভাবে পূরণ করার পর কি করবেন, তেজগাঁও ভূমি রেকর্ড অধিদপ্তরের যে ডিজিটাল রেকর্ড রুম আছে, রেকর্ড রুমে 500 টাকা এবং এটা আপনি জমা করবেন। তো জমা করার সাথে সাথে আপনাদেরকে একটা রিসিট দেওয়া হবে ভিউয়ার্স। তো আমি রিসিটটা আপনাদের দেখাইতেছি যে আপনাদের একটা রিসিট দেওয়া হবে। তো এই রিসিটটা আপনার রিসিটের মধ্যে ডেলিভারি তারিখ লেখা থাকবে। ভিউয়ার্স, ভালো করে যদি আপনারা খেয়াল করেন যে রিসিটটা দেখুন, এই যে দেখুন আপনার রিসিটটা, এই যে দেখুন আমি আপনার মোটামুটি তিনটার মতো ম্যাপ উঠাইছি। তো আপনার এখানে দেখুন যে রিসিটের সাথে এখানে আপনার এই যে দেখুন ম্যাপ সরবরাহের তারিখ, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যখন দিবে অফিসিয়াল সিল দিয়ে দিবে যে আপনার ম্যাপ সরবরাহ করবে 4 তারিখ 3/2019। ভিউয়ার্স, আমি আবেদন করছিলাম আপনার 3/3/2019, মানে আমি যেদিন আবেদন করছি আর পরের দিন আমার ডেলিভারি তারিখ আসছে যে ওই দিন আমার ডেলিভারি করা হবে। তো ভিউয়ার্স, এইভাবে খুব সহজে আপনারা কি করতে পারবেন, যে কোনো একটা মৌজা ম্যাপ তুলতে পারবেন 500 প্লাস 20 টাকা, 520 টাকার মাধ্যমে। তো এখন ভিউয়ার্স আপনি বলতে পারেন যে ভাই আমি এই ফর্মটা কোথায় পাবো? ভিউয়ার্স এটা বলতে পারেন যে এই ফর্মটা কোথায় পাবো। তো ভিউয়ার্স, এটা আপনাদের জন্য অনেক সুবিধা হবে, কারণ আপনার তেজগাঁও ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের সামনে আপনার অনেকেই আপনার চেয়ার টেবিল নিয়ে বসে থাকে, এই ফর্মটা আপনার বিক্রি করে। তো ভিউয়ার্স, যদিও আপনার এই কুটফির 20 টাকা আর এই আপনার এই ফর্মটা কিন্তু ওনারা 30 টাকা নেয়, ওই 20 টাকা সহ মানে 10 টাকা ওনারা লাভ করে। তো এটা আপনার জন্য সুবিধা, আপনি সহজে এটা পাইতেছেন। অথবা আপনি যদি ওইখানে নাও পান, আপনার আশেপাশে যে ফটোকপির দোকানগুলো আছে ওইগুলোতে খোঁজ করলে আপনি এটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখুন, আমি আবারও ভালো করে দেখাইতেছি যে আপনার কি করবেন, এই ফর্মটা আপনি লিখবেন, লেখার পর আপনি কি করবেন, তেজগাঁও ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের সরাসরি রেকর্ড রুমে গিয়ে 500 টাকা জমা দিয়ে আবেদন করবেন। আবেদন করার সাথে সাথে আপনারা কি করবে, ওনারা আপনার ডেলিভারি তারিখ দিবে এবং একটা রিসিট দিবে। আর রিসিটটা ভিউয়ার্স খুবই যত্ন সহকারে রাখবেন, এটা আপনারা হারাবেন না, হারালে আপনার সমস্যা। তো ভিউয়ার্স, এভাবে খুব সহজে আপনারা কি করতে পারেন, একটা যে কোনো মৌজার নকশা তুলতে পারবেন। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে একটা মৌজার নকশা তুলতে হয় বা কিভাবে মৌজার নকশা সরবরাহ করতে হয়। আর অবশ্যই অবশ্যই আপনারা দালাল বা প্রতারক থেকে দূরে থাকবেন, নিজের কাজ নিজে করবেন। তা আপনি মাত্র 500 প্লাস 20 টাকা দালাল, আপনার ভূমি রেকর্ড, আমরা জানি ভূমি অফিস বা ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের সামনে অনেক দালাল আপনার ঘোরাফেরা করে। তা আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা দালালদের থেকে দূরে থাকবেন, ওনাদের দরকার নাই। আপনারা সরাসরি এই ফর্মটা নিজেরা পূরণ করবেন। পূরণ করার পর আপনার এই ফর্মে আপনি যে বিস্তারিত দিচ্ছেন এগুলো ঠিক আছে কিনা এটা আপনার ওনারা আবার চেক করবে। ঠিক আছে ভিউয়ার্স, যে আপনার এই তফসিল বা ঠিক আছে কিনা। তো তফসিল ঠিক থাকলে, সব কিছু ওকে থাকলে আপনার 500 টাকা জমা নিয়ে আপনার কি করবে, আপনার এই একটা ডেলিভারি ডেট দিবে যে এত তারিখে আপনি আসেন, আসলে আপনার এই ম্যাপটা বা মৌজা ম্যাপটা সরবরাহ করবে। তো ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আপনাদের। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। আর ভিউয়ার্স, আর জমি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি কারো নতুন কোনো বিষয় যে শিখতে আগ্রহী হয়ে থাকেন জমি বিষয়ে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকবেন।